নমস্কার, আজ ছ তারিখ শুক্রবার। প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। সাত সকালে সন্দীপ ঘোষের বাড়ির সামনে ইডি তল্লাশি চলছে একাধিক ঘনিষ্ঠের বাড়িতেও। দেশে খারাপ ঘটনা ঘটলে কেন্দ্রীয় সম্মান পদ ছাড়বেন তো, প্রশ্ন কুণালেরও। দুদিন দুরকম কথা, তিলোত্তমার বাবা মার দুই ভিডিও প্রকাশ করল তৃণমূল। ন তারিখ নবান্নে বড় বৈঠক মমতার, যোগ দিচ্ছেন রাজীব কুমার থেকে বিনীত গোয়েল। অপরাজিতা বিল মনে হচ্ছে কপি পেস্ট, বিল নিয়ে মমতাকে এক হাত রাজ্যপালের। বাড়বে বৃষ্টি, রবি থেকে আবহাওয়ার বড় গেম, আজ দক্ষিণবঙ্গের কোন কোন জেলা ভিজবে? এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, আসছি বিস্তারিত খবরে। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে বিপুল আর্থিক দুর্নীতি তদন্তে নেমে পড়ল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইতিমধ্যে ঘটনা তদন্তে নেমে সন্দীপ ঘোষকে গ্রেফতার করেছে সিবিআই। বর্তমানে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হেফাজতে রয়েছেন। আর এর মধ্যেই সন্দীপ ঘোষের বাড়িতে হানা দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তবে বেশ কয়েক ঘন্টা কেটে গিয়েছে, এখনও বাড়িতে ঢুকতে পারেননি। বাড়ির তালাবন্ধ অবস্থায় রয়েছে। সম্ভবত বাড়িতে কেউ নেই বলেই জানা যাচ্ছে। তবে গোটা এলাকা ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। অন্যদিকে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বিপ্লব সিং ও কৌশিক কোলের বাড়িতেও ইডি তল্লাশি চালাচ্ছে বলে জানা গিয়েছে। দুজনের বাড়ি সাঁকরাইলে বলে জানা যাচ্ছে। অন্যদিকে সুভাষগ্রামে আরও একজনের বাড়িতে শুক্রবার সকাল ছটায় পৌঁছে যান ইডির আধিকারিকরা। তিনি প্রসূন চট্টোপাধ্যায় বলে জানা যাচ্ছে। ধর্ষণ এবং খুনের ঘটনার পরেই সেমিনার রুমের একটি ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওতে প্রসূন চট্টোপাধ্যায়কে দেখা গিয়েছে। প্রশ্ন উঠেছিল তার উপস্থিতি নিয়ে। এমনকি সন্দীপ ঘনিষ্ঠ বলেও পরিচিত এই প্রসূন। এবার তার বাড়িতেই হানা দিল কেন্দ্রীয় এই তদন্তকারী সংস্থা। জেরা করা হচ্ছে প্রসূন এবং পরিবারের সদস্যদের। অন্যদিকে সন্দীপের দুই সাগরেদ বিপ্লব সিং ও কৌশিক কোলে এই মুহূর্তে সিবিআই হেফাজতে। ধৃত এই দুজনের বাড়ি একই পাড়ায়, সেখানেই ইডির আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন। বিপ্লব সিং ও কৌশিক কোলের বিরুদ্ধে একাধিক আর্থিক দুর্নীতির অভিযোগ রয়েছে। বিপ্লব আরজিকরের মেডিকেল সাপ্লায়ার ছিল, আর সেই কাজ পাওয়ার জন্য আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে মোটা অঙ্কের টাকাও পাঠাতেন বলে খবর। কাজ এবং সুবিধা পাইয়ে দেওয়ার ক্ষেত্রে অনেক সময় টেন্ডার ডাকা হতো না বলেও সূত্রের খবর। এছাড়াও আরও চাঞ্চল্যকর অভিযোগ রয়েছে বিপ্লবের বিরুদ্ধে। পাশাপাশি আর্থিক দুর্নীতিতে কৌশিক কোলের বড় ভূমিকা রয়েছে। আর সেই সমস্ত বিষয় খতিয়ে দেখছে কেন্দ্রীয় তদন্তকারী এই সংস্থা। বলে রাখা প্রয়োজন, আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর অভিযোগে কলকাতা হাইকোর্টে সিবিআইকে আর্থিক দুর্নীতির বড় ঘটনা খতিয়ে দেখার নির্দেশ দেয়। আর সেই মামলার সূত্র ধরেই এবার এই আর্থিক কেলেঙ্কারির তদন্ত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। আরজিকরের নির্যাতিতার বাবা বলেছেন, তাকে চাপ দিয়ে একটি ভিডিও রেকর্ড করেছে পুলিশ। টাকা অফার করার যে অভিযোগ পুলিশের বিরুদ্ধে তুলেছেন তিলোত্তমার বাবা, তার প্রেক্ষিতে একটি ভিডিও প্রকাশ করেছে তৃণমূল। সেখানে বাবা মায়ের বক্তব্যে শোনা যাচ্ছে টাকার অফার করেনি পুলিশ। তৃণমূল নেতারা যখন নিজেদের সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও পোস্ট করছেন, তখন নির্যাতিতার বাবা জানালেন ওই ভিডিও আসলে পুলিশ চাপ দিয়ে করিয়েছে।
আর সেই ভিডিও নিয়েই সরব হলেন বিরোধী দলের নেতারা। ঘরে শোয়ানো মেয়ের দেহ পাশের ঘরে ডেকে নিয়ে ডিসি নর্থ টাকা দিতে চেয়েছিলেন। বুধবার রাতে আরজিকরের সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা বলেছেন তিলোত্তমার বাবা। অভিযোগটা ভয়ঙ্কর। তরুণী চিকিৎসকের ক্ষতবিক্ষত দেহ দেখে যখন বাবা মা দিশেহারা, তখন টাকার অফার করল পুলিশ। তিলোত্তমার বাবার এই বক্তব্যে যখন নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে, তখনই বৃহস্পতিবার সকালেই সেই তিলোত্তমার বাবা মায়ের একটি ভিডিও সামনে আনল তৃণমূল। সে ভিডিওর সঙ্গে বুধবার রাতের বক্তব্যের কোনো মিলই নেই। তাহলে কোনটা সত্যি? পুলিশ যে টাকা দিতে চেয়েছিল এই দাবি এই প্রথমবার করলেন না নির্যাতিতার বাবা। নয়ই আগস্টের পর অনেককেই এই কথা বলেছেন তিনি। ডক্টর সুবর্ণ গোস্বামী সহ কয়েকজন চিকিৎসক নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে দেখা করে বেরিয়ে বলেছিলেন পুলিশ টাকা দিতে চেয়েছিল। বুধবার নিজে মুখে সেই কথা বলেন তিলোত্তমার বাবা। অন্যদিকে বৃহস্পতিবার তৃণমূল ভবনের সাংবাদিক বৈঠকে একটি ভিডিও প্রকাশ করা হয়। ভিডিও সত্যতা যাচাই করেনি Kolkata News Tv. সেখানে দেখা যাচ্ছে নির্যাতিতার বাবা মাকে কেউ প্রশ্ন করছেন, আপনারা নাকি বলেছেন পুলিশ টাকা দিতে চাইছে। উত্তরে নির্যাতিতার বাবা বলছেন, কে বলল? আমরা এরকম কিছু বলিনি। কিভাবে বলল? এরকম কিছুই ঘটেনি। আবার প্রশ্ন, ছি ছি ছি, তাহলে এটা মিথ্যা গল্প? উত্তর, একদম মিথ্যা বানানো গল্প। অর্থাৎ ভিডিওটির অর্থ হলো তাদের টাকার অফার দেওয়া হয়নি। কুণাল ঘোষ সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। এই ভিডিও প্রকাশ্যে আসার পর তিলোত্তমার বাবা মায়ের সঙ্গে কথা বলে কলকাতা সারাদিন। আসল সত্যিটা কি? তিলোত্তমার বাবা বলেছেন, সেদিন রাতে ভিডিও করে নিয়ে গিয়েছিল, আমরা যে কিছু বলিনি এটা বলতে চাপ দেওয়া হয়েছিল, পুলিশ চাপ দিয়েছিল, বোঝানো হয়েছিল পুলিশের বিরুদ্ধে কথা বললে তদন্তে অসুবিধা হবে, তদন্তের ক্ষতি হবে। তখনও তো কেসটা পুলিশের হাতেই ছিল। পুলিশ তদন্ত করবে, আবার পুলিশের নামেই বদনাম করব? তবে রাজনৈতিক দলের কাছে এই ভিডিও কি করে গেল সেটা জানেন না বলে উল্লেখ করেছেন তিনি। তারপর কি হলো? তিলোত্তমার বাবা মায়ের বক্তব্য, পরে পুলিশের গতিবিধি দেখে বুঝলাম ওরা অন্যদিকে নিয়ে যাচ্ছে ব্যাপারটা। এরপর হাইকোর্ট সিবিআইকে তদন্তভার দিল। অন্যদিকে বৃহস্পতিবার তৃণমূল ভবনে যৌথ সাংবাদিক সম্মেলন করেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও শশী পাঁজা। তাদের দাবি, মামলায় তদন্তের অগ্রগতি নিয়ে বিবৃতি জানাক সিবিআই। অগ্রগতি কি কেউ কিছু জানে না? কিচ্ছু পায়নি সিবিআই এর তরফে। বিজেপি বলছে প্রমাণ লোপাট করেছে। কি করেছে, কেন করেছে, কারা করেছে, সিবিআই জানাচ্ছে না। এই উত্তর জানানোর দাবি জানান ব্রাত্য বসু। অন্যদিকে রাজ্যের অপর মন্ত্রী শশী পাঁজা বিজেপিকে নিশানা করে বলেন, সিজিও অভিযান করছেন না কেন? সিবিআই এত দেরি করছে, উত্তর চাইবেন না কেন? বিজেপি জাস্টিস চায় না, রাজনীতি করছে, বিল নিয়েও রাজনীতি করছে। মন্ত্রী শশী পাঁজা ভিডিও দেখান যেখানে নির্যাতিতার বাবা টাকা নেওয়ার কথা অস্বীকার করছেন।
মন্ত্রী শশী পাঁজার আবেদন, রাজনৈতিক দলগুলো বাবা মাকে নিয়ে রাজনীতি করবেন না। তৃণমূল নেতা কুণাল ঘোষের বক্তব্য, যদি কেউ বুঝতে পারে যে চাপ দেওয়া হচ্ছে তাহলে সেটা সবার আগে সিবিআইকে বলা উচিত। এখন তো আর পুলিশ তদন্ত করছে না, কোনো ভয়ের ব্যাপার নেই। যেটা মঞ্চে বসে বলা যায় সিবিআইয়ের সামনে বলা হচ্ছে না কেন? এবার এই দু ধরনের বক্তব্য প্রকাশ্যে আসার পর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন কুণাল ঘোষ। এক্স হ্যান্ডেলে পোস্ট করে তার বক্তব্য, টাকা কিংবা টাকা নয় দুরকম ভিডিওই প্রকাশ্যে। কৌতূহল, টাকার অভিযোগটা সিবিআইকে দেওয়া বয়ানে ছিল কিনা, না থাকলে কেন এত বড় অংশটা সিবিআইকে বলা হয়নি? আর যদি বলা হয়ে থাকে তাহলে সিবিআই এতদিনে সংশ্লিষ্ট অফিসারকে জিজ্ঞাসা করল না কেন? অর্থাৎ টাকার অফার হোক বা না হোক, গোটা বিষয়টি এখন সিবিআইয়ের তদন্তাধীন বলে মনে করেন তিনি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরকারি পুরস্কার ফেরানোর তালিকা ক্রমেই দীর্ঘ হচ্ছে, তা এবার স্রোতের চেহারা নিয়েছে। সরকারি পুরস্কার ফেরাচ্ছেন একের পর এক শিল্পী। এই আবহে প্রশ্ন তুললেন কুণাল ঘোষ। এক্স হ্যান্ডেল তার প্রশ্ন, ব্রাত্যর প্রশ্নটাও ভাববেন, দেশে খারাপ ঘটনা ঘটলে কেন্দ্রীয় সম্মান পদ ছাড়বেন তো? আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার বিচার চেয়ে গর্জে উঠেছে গোটা বাংলা। ক্ষোভের আগুনে ঘি ঢেলেছে অভিনেতা ও তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের বিতর্কিত মন্তব্য। তার প্রতিবাদে সরকারি পুরস্কার ফেরানোর যে প্রবণতা শুরু হয়েছে, একে একে সামিল হয়েছেন সুদীপ্তা চক্রবর্তী, চন্দন সেন, বিপ্লব বন্দ্যোপাধ্যায়রা। আরজিকর কাণ্ডে বেনজির গণ আন্দোলনের আবহে তা এবার স্রোতের চেহারা নিল। সরকারি পুরস্কার ফেরাচ্ছেন একের পর এক শিল্পী। মঞ্চ ও পর্দার পরিচিত মুখ সুপ্রিয় দত্ত। দু হাজার একুশ সালের জানুয়ারি মাসে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি তাকে বিশিষ্ট চরিত্রাভিনেতার পুরস্কারে সম্মানিত করে। সেই পুরস্কার ফেরাতে চেয়ে সোমবারই পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সচিবকে চিঠি দিয়েছেন তিনি। দু হাজার আঠারো সালে পশ্চিমবঙ্গ টেলি একাডেমি অ্যাওয়ার্ড পান পরিচালক ও অভিনেতা দেবপ্রতিম দাশগুপ্ত। সেই পুরস্কার ও তার সঙ্গে পাওয়া সাম্মানিক ফেরাতে চেয়ে তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি দেওয়া বিশিষ্ট চরিত্রাভিনেত্রীর পুরস্কার ফেরাচ্ছেন নাট্যকর্মী সঞ্জিতা মুখোপাধ্যায়ও। একই পথে হেঁটেছেন নাট্যকর্মী শুভদীপ গুহ। দু হাজার তেইশ সালে তথ্য ও সংস্কৃতির দপ্তরে দেওয়া শম্ভু মিত্র পুরস্কার ফেরানোর কথা জানিয়েছেন তিনি। বাংলার নাট্যমহল থেকে যখন প্রতিবাদের এই ছবি উঠে আসছে, তখন রাজ্য চারুকলা পর্ষদের সদস্য পদ ছাড়লেন শিল্পী সনাতন দিন্দা। অর্থাৎ চন্দন সেন, বিপ্লব বন্দ্যোপাধ্যায়, সুদীপ্তা চক্রবর্তীদের পথে পা বাড়াচ্ছেন অনেকেই। এই আবহে এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন কুণাল ঘোষ। তিনি লিখলেন, যত বেশি সম্মান ফেরত, পদ ফেরত, তত বেশি করে বোঝা যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার শুধু নিজেদের মতামতের বিশিষ্টদের সম্মান দেননি, দিয়েছিলেন নিরপেক্ষভাবে ভিন্ন ভাবাদর্শের নাগরিকদেরও। আরজি করে আমরাও ন্যায় বিচার চাই, তবে ব্রাত্যর প্রশ্নটাও ভাববেন, দেশে খারাপ ঘটনা ঘটলে কেন্দ্রীয় সম্মান পদ ছাড়বেন তো? তার সংযোজন, ফেরতের মাধ্যমে প্রতিবাদের অধিকার সবার আছে, এই মানসিকতাকেও সম্মান জানাই। রাজ্য স্তরে প্রশাসনিক বৈঠক করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নয় সেপ্টেম্বর নবান্ন সভাগৃহে এই বৈঠক হবে বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, ওই বৈঠকে মন্ত্রিসভার সব সদস্য, সবকটি দপ্তরের সচিব সহ বিশেষ সচিব পর্যায়ের সকলে উপস্থিত থাকবেন। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা, কলকাতা পুলিশের নগরপাল বিনীত গোয়েলকে উপস্থিত থাকতে বলা হয়েছে। এদিকে আরজিকর আবহে উত্তাল গোটা রাজ্য, প্রশ্নের মুখে পড়েছে পুলিশ প্রশাসনের ভূমিকা। দিকে দিকে সুবিচারের দাবিতে পথে নামছে সাধারণ মানুষ। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, ঝড় উঠছে সর্বত্র, চাপ বাড়াচ্ছে বিরোধীরা। নাগরিক মহলেও ধারালো হচ্ছে সমালোচনার সুর। এই আবহে এবারের এই বৈঠক বিশেষভাবে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন ওয়াকিবহল মহলের বড় অংশ। বিধানসভায় ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল পাশ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বিল ইতিমধ্যে পাঠানো হয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে। আর এর মধ্যেই বিল নিয়ে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার দাবি, ধর্ষণ বিরোধী বিলের টেকনিক্যাল রিপোর্টই পাঠানো হয়নি। কার্যত এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে এক হাত নিয়ে রাজ্যপাল জানান, টেকনিক্যাল রিপোর্ট না পাঠানোটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। কোনো বিলের ক্ষেত্রেই তা দেওয়া হয় না। এরপর বিল ক্লিয়ার না হলে রাজভবনকে দোষারোপ করা হয় বলেও তোপ রাজ্যপালের। এমনকি বিল আটকে রাখা নিয়ে মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বোঝাচ্ছেন বলেও দাবি তার। শুধু তাই নয়, বাংলার মানুষকে বিভ্রান্ত করতে ধর্নার হুমকি দেওয়া হচ্ছে। একই কারণে বেশ কিছু বিল রাষ্ট্রপতির কাছে মুলতবি রয়েছে, আর সেই বিষয়ে মুখ্যমন্ত্রী অবগত বলেও তোপ রাজ্যপাল সিভি আনন্দ বোসের। অন্যদিকে ধর্ষণ বিরোধী অপরাজিতা বিলেরও সমালোচনা করেন তিনি। বলেন, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, অরুণাচল প্রদেশে এই জাতীয় বিল পাস হয়েছে, অপরাজিতা তারই কপি পেস্ট বলেও মনে হচ্ছে বলে মন্তব্য রাজ্যপাল বোসের। এক আধিকারিক জানিয়েছেন, ধর্ষণ বিরোধী অপরাজিতা বিলের সঙ্গে কোনো টেকনিক্যাল রিপোর্ট পাঠানো হয়নি রাজ্যের তরফে, যা একেবারেই বাধ্যতামূলক বলে দাবি ওই আধিকারিকের। কিন্তু অনেক ক্ষেত্রেই তা মানা হচ্ছে না বলে মন্তব্য। বলে রাখা প্রয়োজন, বিশেষ অধিবেশন ডেকে গত তেসরা সেপ্টেম্বর বিধানসভায় ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল পাশ হয়। এই বিলকে সমর্থন করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা। বিল পাসে সমর্থন করলেও কবে তা কার্যকর হবে তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেন বিরোধী দলনেতা। উত্তরে মুখ্যমন্ত্রী জানান, বিলটিকে রাজ্যপালকে বলুন দ্রুত সই করে দিতে, এরপর কার্যকর হয় কিনা দেখবেন। তবে এই বিষয়ে আগেই রাজভবনকে হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। জানিয়েছেন, বিলে রাজ্যপাল সই না করলে রাজভবনের বাইরে ধর্নায় বসবে মহিলারা। ফের বৃষ্টি বাড়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সাত দিন দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিস সূত্রে খবর, ফের নতুন করে বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় সেই নিম্নচাপ তৈরি হতে পারে বলে মনে করা হচ্ছে। এর ফলে শনিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুক্রবার ও শনিবার আপাতত ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়নি দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিন বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম ও মুর্শিদাবাদ জেলায়। আজ অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়ায়। শনিবার গণেশ চতুর্থীর দিন থেকে আরও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা ও সংলগ্ন এলাকা আকাশ অংশত মেঘলা থাকতে পারে, ভারী বৃষ্টি হবে না। শুক্রবার কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। ধন্যবাদ।